Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে করব, দেখব আজকে দেখব যে তোমার শত্রুরা তোমার সম্পর্কে কি ভাবছে, হুম এবং কি গোপনে কি ষড়যন্ত্র করছে তোমাকে নিয়ে সেটাও বলবো। এটা কিন্তু রিকোয়েস্টেড টপিক, ঠিক আছে? এই ধরনের বা টপিকে আবার হাসিও পায়। আর শত্রুরা, এটা তো কমন বিষয়, শত্রুরা কি কখনো ভালো কিছু ভাবতে পারে? পারে না তো, ইতিহাস সাক্ষী আছে। শত্রুদের যদি বস বাস চলে, মানে শত্রুদের যদি হাতে থাকে, সে তাহলে রক্তপাত খুনোখুনি করে ছাড়বে, খুন করে ছাড়বে, মেরে ফেলবে। এটা তো ইতিহাস পর্যন্ত সাক্ষী আছে, এ আর নতুন কথা কি? যাই হোক, বা আমাকে রিকোয়েস্ট করা হয়েছে যে শত্রুদের শত্রুরা কি ভাবছে এবং গোপনে কি ষড়যন্ত্র করছে শত্রুরা, তোমার শত্রুরা তোমার পিছনে কি ষড়যন্ত্র করছে এবং তার ভাবনা চিন্তা কি, শত্রুরা কি ভাবছে, এটা রিকোয়েস্ট করা টপিক, ঠিক আছে? তো এই নিয়ে আজকের আমার রিডিং। প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ অপশান হিসাবে থাকছে তোমাদের সামনে। দিচ্ছি গ্রুপ। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, গ্রুপ ওয়ান, আর গ্রুপ টু হচ্ছে হ্যাঁ এটা, পছন্দ করে নাও। ওয়ান হচ্ছে এটা, টু হচ্ছে এটা, ওয়ান হচ্ছে এটা, টু হচ্ছে এটা। আবার বলছি, ওয়ান এটা, টু এটা। গোপনে তোমার শত্রু কি ভাবছে এবং তোমার পিছনে সে কি ষড়যন্ত্র করছে। চোখ বন্ধ করো, চোখ খোলো। যদি গ্রুপ বাঁচতে অসুবিধা হয়, আচ্ছা যে কোনো একটা কিন্তু বাজবে গ্রুপ, ঠিক আছে? দেখবে দুটোই, বাজবে একটা। চোখ বন্ধ করো, চোখ খোলো, যেই আর কি গ্রুপটা ফার্স্ট তোমাদের আর কি দৃষ্টিগোচর হবে সেটাই কিন্তু তোমাদের কার্ড। হুম, তো চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। আচ্ছা, আর একটা কথা অনেকে জিজ্ঞেস করে, দিদি এটা কি টাইমলেস নাকি যখন দেখবো তখন রেজোনেট হবে? দেখো, যখন দেখবে একদম তখনই রেজোনেট হবে। তুমি যদি দু বছর পরও যদি ঘুরতে ঘুরতে এই ভিডিওতে যদি এসে উপস্থিত হয় হও, তাহলে এটা কিন্তু তোমার রিডিং, এর মধ্যে তোমার মেসেজ আছে। প্রত্যেকটা ভিডিও তোমার, তুমি দু বছর পরও যদি সেই ভিডিওর মধ্যে এসে উপস্থিত হও, তার মানে তোমার ওর মধ্যেই মেসেজ আছে। বোঝাতে পারলাম? এখন যদি ঘুরতে ঘুরতে তোমরা এই রিডিংটার মধ্যে উপস্থিত হও, তো এর মধ্যেই তোমাদের মেসেজ আছে। বোঝাতে পারলাম? চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে শত্রুপক্ষ কি ভাবছে এবং কি ষড়যন্ত্র করছে। টোয়েন্টি সেভেন নাম্বার, চলো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
আচ্ছা চলো দেখবো শত্রুপক্ষ কি ভাবছে, তোমার শত্রুপক্ষ কি ভাবছে এবং গোপনে কি ষড়যন্ত্র করছে সে, গোপনে কি ষড়যন্ত্র করছে সে। আচ্ছা পেটাবো ওরমভাবে ঝপঝপ করে পড়লে, এরকম হয়তো নেওয়া যাবে না বাপ। Page of Pentacles। চলো তিনটে, দুটো কার্ড নেব। গোপনে কি ষড়যন্ত্র করছে এবং কি ভাবছে, চলো। না অনেকগুলো পড়েছে। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না, জানি না বলে যা লোকে সত্যি কিনা, জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সহে না। আশায় আশায়। আচ্ছা চলো। হুম, শত্রুপক্ষ কি ভাবছে, গোপনে কি ষড়যন্ত্র করছে, সাংঘাতিক সাংঘাতিক। Ten of wands. আচ্ছা গ্রুপ ওয়ান যারা তোমরা পছন্দ করেছো, তোমরা প্রবল পরিমাণে কর্মঠ, হুম কর্মঠ এবং হ্যাঁ নারী হলে খুব সুন্দর এবং তোমাদেরকে সকলে ভালোবাসে, নারী পুরুষ উভয়ে ভালোবাসে। তোমাদের মধ্যে সেই সবাই পছন্দ করে, সবাই তোমাদেরকে পছন্দ করো করে আর কি। এবং একটা সুন্দর একটা মাদারলি নেচার আছে, তোমরা প্রবল পরিমাণে আবেগপ্রবণ এবং আর্টিস্টিক নেচার আছে এবং তোমাদের সকলে ভালোবাসে, সকলে তোমাদেরকে পছন্দ করে। তো সেটাই তোমার শত্রুপক্ষের আর কি খুব হিংসে আমি দেখতে পাচ্ছি এখানে। টেন অফ ওয়ান্ডস, তো কর্মক্ষেত্রে তোমরা বলো কর্ম আর কি, কর্মশীল নারী পুরুষ, দায়িত্ববান দায়িত্বশীল নারী পুরুষ, দায়িত্ব আছে, কর্তব্য জ্ঞান আছে এবং কর্মঠ, সকলকে ভালোবাসতে পারো, সকলে তোমাদেরকে খুব ভালোবাসে, পছন্দ করে। তো সেটা তার প্রবল, তাদের প্রবল পরিমাণে হিংসা, এখানে তাদের প্রবল পরিমাণে হিংসার একটা বিষয় দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে হিংসা। কেন কেন তোমাদেরকে লোকে পছন্দ করবে? কেন তোমরা সকলে তোমাদের নাম সুনাম করবে? সকলে কেন বলবে মেয়েটা খুব দায়িত্বশীল বা ছেলেটা খুব দায়িত্ববান, কর্মঠ, কেন বলবে? হিংসা হয়তো তাদের। তো এখানে সেরকম একটা ব্যাপার। আচ্ছা, জাজমেন্ট, ওরে বাবা, পেজ অফ পেন্টাকেলস। আচ্ছা, তোমরা লাইফে যেটা চাও সেটা খুব সহজে ইজিলি পাও, হুম, ভীষণ সহজে সেই জিনিসটা পেয়ে যাও। সেটা সে পায় না বা তারা পায় না, তো সেটা তাদের হিংসে যে কেন এত সহজে, তার ভাগ্য কেন এত সুন্দর, সব কিছু এত ইজিলি কেন পাবে, তো সেটা তারা পছন্দ করে না। সে বা তারা চায় আর্থিক দিক থেকে তোমরা নিধন থাকো, মানে সম্পদ তোমাদের হানি হোক। পেজ অফ পেন্টাকেলস, ছোট ছোট কয়েন, ছোট কয়েন একটা বিষয়কে বোঝাচ্ছে এখানে, ছোট পয়সার দিক থেকে আর্থিক দিকটা তোমাদের নষ্ট হয়ে যায়, তার বাড়ুক তোমার কমুক। পেজ অফ পেন্টাকেলস, ছোট কয়েন, তোমরা গরিব থাকো, উন্নতি নষ্ট হয়ে যাক, মানে এরকম তাদের ভাবনা চিন্তা। সবাই তোমাদেরকে ভালোবাসে কেন? ফাইভ অফ কাপ, তুমি দুঃখী থাকো, দেখো কার দেখে আমি কথা বলি, তুমি দুঃখী থাকো, কষ্টে থাকো, তোমার যারা তোমাকে ভালোবাসে তারা তোমাকে ছেড়ে চলে যাক। এখানে জলটা পড়ে গেছে, এখানে জলটা পড়ে গেছে, দুটো জল আছে, দুটো পড়ে গেছে। কাছের মানুষটা তোমাকে ছেড়ে চলে যাক, বা তুমি মানসিক কষ্ট পাও, কাছের মানুষটা তোমাকে আঘাত করুক, সেটা তারা চায়।
এবং তোমার শত্রুপক্ষ ভাবছে তুমি কর্মফল কেন পাচ্ছ না, তাদের কাছে তুমি ভালো মানুষ না। এবার আমি কি বললাম, শত্রুদের যদি হাতে থাকে সে তোমার জীবন নিয়ে নেয়, প্রাণ নিয়ে নেয়। তো সে আর কি ভাববে? তো সে ভাবে, সে বা তারা ভাবে তোমার চারিত্রিক দিকটা তোমার ভালো না এবং জাজমেন্ট, তুমি কর্মফল পাও। কর্মফল তো আমি বললাম, কর্মফল এখানে কিন্তু ভালো না, কর্মফল খারাপ। সে চায়, এই দেখো এখানে কার্ডটা দেখো, এখানে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করছেন সখীদের বস্ত্র হরণ করে। উনি তো ভগবান, উনি লীলা করছেন, ঠিক আছে। তো এখানে শত্রুপক্ষ এরকম ভাবছে, মানে নির্বস্ত্র, মানে তুমি সমাজের চোখে অপদস্থ হও। হুম, এটা এটা পজিটিভ ওয়ে, কিন্তু এটা নেগেটিভ ওয়ে কি হচ্ছে? জাজমেন্ট, কর্মফল। কর্মফল বলতে কি বোঝাচ্ছে না, তুমি ভগবান তোমাকে কর্মফল দিক। কর্মফল মানে কি, লোক সমাজে তোমার সম্মান নষ্ট হোক, আর্থিক দিকটা ডাউন হোক, যশ নাম যে খ্যাতি আছে সেটা নষ্ট হোক, এবং তোমার কাছের মানুষ তোমাকে, কাছের মানুষরা তোমাকে আঘাত করুক বা আঘাত করুন করুক, এইরকম তাদের নেগেটিভ ভাবনা চিন্তা। এবং তুমি দুঃখী, তুমি কান্নাকাটি করো। ফাইভ অফ কাপ নর্মাল কার্ডে প্রবল পরিমাণে দুঃখী একটা এনার্জি। তুমি দুঃখে থাকো, তুমি কান্নাকাটি করো এবং তুমি কর্মফল পাও। তোমার সম্মান সমাজে যে সম্মানটা সেটা নষ্ট হোক এবং তুমি নির্বস্ত হও। সম্মান নষ্ট হওয়া মানেই তো নির্বস্ত হওয়া। একটা একটা নারী পুরুষ উভয় যদি সম্মান নষ্ট করে কেউ, তাহলে এর থেকে বড় কি আছে? অপদস্থ করুক, লোক সমাজে ছোটো বড় কটু কটু কথা বলুক, অপবাদ ছড়াক, এর থেকে অসম্মানের কি আছে? তো সেটা তারা চায়। কি সাংঘাতিক, কি সাংঘাতিক নেগেটিভ ভাবনা চিন্তা, ঠিক আছে? এরকম তাদের ভাবনা চিন্তা। সমাজে তোমাদের নাম যশ নষ্ট হোক এবং কান্নাকাটি করো, দুঃখে থাকো তুমি, তোমার জীবনে ঢেউ আসুক। এখানে দেখো বড় একটা ঢেউ আসছে, হ্যাঁ, মানে সেই বলে না জোয়ার ভাটা, মানে এখানে এখানে কি সেই এমন আসুক ভাসিয়ে নিয়ে চলে যাক, বলে না বান এসেছে ভাসিয়ে নিয়ে গেছে, ওরকম টাইপের ফ্লো এখানে, এরকম টাইপের ফ্লো, সব নষ্ট করে দিক, তোমার জীবনে ঝড় উঠুক, সাংঘাতিক। কেন লোকে ভালোবাসে? লোকে তোমাদেরকে হেট করুক, অপদস্থ করুক, তুমি যা কাজ করো তার পরিণামস্বরূপ ফলস্বরূপ তোমরা যেন, মানে এখানে ten of wands, ten of wands মানে মানে প্রবল পরিমাণে কর্মঠ একজন ব্যক্তি, এবং কর্মঠ ব্যক্তি কর্ম করলে সে তো ফল পাবে, ফলস্বরূপ কয়েন পাচ্ছে, ভালো কাজ করলে সেখানে ভালো পয়সা পাবে। তাদের তারা চায় তুমি ধরো দশ আনা কাজ মানে দশ শতাংশ কাজ করেছো, তার এক শতাংশ তোমরা ফল পাও। কারণ এই যে টেন অফ ওয়ান্সের পাশে কিন্তু পেজ অফ প্যান্টাকেলস, মানে দশ শতাংশ কাজ করে বিনিময় এক শতাংশ তোমরা যেন ফল পাও। মানে এতটা নেগেটিভ তাদের ধারণা বা ভাবনা চিন্তা। এবং ষড়যন্ত্র, ষড়যন্ত্র বলতে সে জাজমেন্ট, কর্মফল। এখানে দুটো বাঁদর আছে, পাখি আছে, বাঁদর। বাঁদররা কি প্রবল পরিমাণে চঞ্চল, অস্থির না? এ ডাল থেকে ও ডাল করে ঘুরে বেড়ায়, সেই ওরা এ করে, নকল করে, ভেঙায়, এরকম টাইপের। তো তাদের মানসিকতাটাও কিন্তু অনেকটা এরকম টাইপের। তারা এখান থেকে ঝাঁপিয়ে এই একটা কথা ওখানে গিয়ে বলবে, ওখান থেকে ঝাঁপিয়ে এক ডাল থেকে ঝাঁপিয়ে আরেক ডালে যায়, জানো সেরকম এক বাড়ি থেকে গিয়ে আরেক বাড়ি, মানে এক পাড়া থেকে আরেক পাড়া, মানে সেই খবর ছড়ানোর একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। মানে এখানে দুজন, বিশেষ করে দুজন প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি বাঁদরের ন্যায়। তারা এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক গিয়ে তোমার নামে কুৎসা বা বদনাম ছড়াতে ছড়াতে পারে, গোপনভাবে ষড়যন্ত্র করে, মানে তোমার তোমার ক্ষতি হোক বা কর্মক্ষেত্রেও এই জিনিসটা হয়, সেই কান ভরা ব্যাপার একটা আছে না, সে একটা ব্যাপার, সে চুগলামি করা সেরকম একটা ব্যাপার। এই কথা তিলকে তাল করা, এখানে মুদ্রা কথা হচ্ছে তিলকে তাল করে, তোমার ছিল তিল করলো তাল করে জিনিসটাকে বাড়িয়ে তোমার একটা বদনাম, বড়টা বদনাম করতে চায় এবং তোমার যাতে সম্মান হানি হোক সেটা তারা মনে এবং প্রাণে চায়। ভীষণ সাংঘাতিক ভাবনা চিন্তা। এক মিনিট, বড় কার্ড। হ্যাঁ, এই যে যারা এইটা পছন্দ করেছো, মানে গ্রুপ ওয়ানের যে এই আসল card, main card, main card হচ্ছে এখানে সে টোয়েন্টি সেভেন নাম্বার প্রবল পরিমাণে স্ট্রং, কোনো বিধবা মহিলা হতে পারে, তোমার ক্ষতি চায়। দুজন আমি বললাম, বিশেষ করে মহিলা, প্রবল পরিমাণে স্ট্রং মহিলা হতে পারে, গুপ্ত কোনো বিদ্যা জানে, হুম, বা কারোর কাছে গিয়ে কিছু করায়। আচ্ছা, তার কিন্তু বেনিফিট আছে। শত্রু, এখন আমি তোমাকে, আমি আরেকটা আগে ভিডিওতে বলেছিলাম যে শত্রু কিন্তু কাছেরই লোক হয়, যেখানে তার লাভ, তার বেনিফিট, সেরকম লোকই তো না। শত্রুতা করে, শত্রুরা করে যদি বেনিফিট না পায় তাহলে তার কি লাভ, তাই না? মানে এখনকার শত্রুতা করেও কিন্তু লাভ চায়, সে তোমার থেকে লাভ নিতে পারে এমনি জ্বলবে। কিন্তু এখানে দেখাচ্ছে কি এমন কেউ যাকে তুমি কল্পনাও করতে পারো না, খুব কাছের কেউ হতে পারে, যে এখনো পর্যন্ত হিডেন তোমার চোখে, তুমি জানো না সে তোমার শত্রু, অথচ সামনে প্রবল পরিমাণে মিষ্ট হাসি, মিষ্ট কথা বলে এমন এক নারী, বয়স্ক এবং বয়স্ক নারী, বিধবা হতে পারে, বা মোট কথা বয়স্ক এক নারী। হুম, তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaTarot ফ্যান সদস্য হয়ে যাও।
গ্রুপ ওয়ান, আমি আরও কিছু কথা বলতে চাই। তোমাদের রিডিংটা করার সময় না হঠাৎ আমি চমকে উঠলাম, কিছু অদ্ভুত কিছু ঘটনা ঘটলো এই কার্ডটা দেখার সময়, ঠিক আছে? আচ্ছা, তোমার শত্রুরা, গুপ্ত শত্রুরা কোনো অমানবিক কিছু হতে পারে, বোঝাতে পারছি? নেগেটিভ কিছু হতে পারে, প্রবল পরিমাণে নেগেটিভ কিছু, কিছু অদ্ভুত কিছু ঘটনা আমার সাথে ঘটলো এই কার্ডটা দেখার সময়। গ্রুপ যে মানে যাকে খালি চোখে দেখা যায় না, অপদেবী হতে পারে কোনো, হুম তো নিজেকে প্রোটেক্ট করো অন্তত, কারণ আমি স্পেশালি গ্রুপ ওয়ান তোমাদেরকে বলছি, ভীষণ অদ্ভুত কিছু ঘটলো আমার সাথে। তোমরা গঙ্গা জল ইউজ করো বিছানার চারপাশে, বা আমার মনে হয় তোমরা রাতেরবেলা চমকে চমকে মানে হঠাৎ করে ঘুমের ঘোরে ফট করে চমকে ওঠো কেন এই আমার আমার মনে হলো, কারণ অদ্ভুত কিছু আমি আমার সাথে ঘটলো, আমার গা হট করে চোখ শিরশির করে উঠলো, মানে ভারী অদ্ভুত কিছু, সেগুলো বললে হয়তো হাস্যে হাস্যকর মনে হবে, কিন্তু আমার মনে হয় গ্রুপ ওয়ান যারা পছন্দ করেছে তোমার সাথে কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, বা তোমরা চমকে চমকে ওঠো ঘুমের ঘোরে রাত্রেবেলা, হট করে তোমার মনে হয় কেউ বুঝি দেখছে তোমাকে, এরকম মনে হতে পারে। তো নেগেটিভ কিছু, অমানবিক কিছু তোমাদের সাথে মানে যাকে খালি চোখে দেখা যায় না, এমন কেউ তোমার শত্রু হতে পারে। হ্যাঁ, ভীষণ সাংঘাতিক। তোমরা গঙ্গা জল ইউজ করো এবং নুন জলের মধ্যে দিয়ে স্নান করো। আর এটা স্পেশাল গ্রুপ ওয়ান তোমাদেরকে রেমেডি বললাম, আমি সচরাচর রেমেডি বলি না, কিন্তু তোমাদের দরকার। Tata group one. হ্যাঁ, গ্রুপ টু যারা পছন্দ করেছো, মুডটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেল আমার রিডিংটা করে, আমার নিজের এনার্জি ভীষণ ভারী হয়ে যাচ্ছে, ভীষণ অস্বাভাবিক। আচ্ছা, গ্রুপ টু, আমি প্রবল পরিমাণে চমকে উঠলাম গ্রুপ ওয়ানের রিডিংটা রিডিংটা করতে গিয়ে, কারণ এরকম হয় না আমার সাথে। গ্রুপ টু, গঙ্গানপতে নমঃ, হর হর মহাদেব। এই কার্ডটা আর এই কার্ডটা দেখো অনেকটা এক, তোমাদের সামনে তো কার্ড সাফল করি, দেখো। নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। কাল হর দুঃখ হর দরিদ্রতা হর শোক হর রোগ হর, হে পার্বতী পতয়ে হর হর মহাদেব। কাল হর দুঃখ হর দরিদ্রতা হর শোক হর রোগ হর, হে পার্বতী পতয়ে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো গ্রুপ টু তোমাদের আর কার্ড দিচ্ছি না। এখানেও তাই ফোর অফ কাপ, Three of wands, nine of pentacles. আচ্ছা, এখানে শত্রুপক্ষ, প্রথম কথা এখানে আমি দেখতে পাচ্ছি যারা গ্রুপ টুটা পছন্দ করেছো তোমরা প্রবল পরিমাণে তোমার তোমরা মোটামুটি স্টেবল, মোটামুটিভাবে তোমাদের লাইফে তোমরা আর্থিক দিক থেকে তোমরা মোটামুটি স্টেবল এবং স্বাধীন চেতা, নারী পুরুষ উভয় প্রবল পরিমাণে নাইন নাইন খুব স্ট্রং, স্বাধীন চেতা তোমরা, হুম প্রবল পরিমাণে স্বাধীন চেতা এবং তোমরা নিজেরাই একটা সম্পদের তুল মানে নেয়, সম্পদের ন্যায় মানে কি, মানে তোমরা সম্পদ তুল্য দামি এরকম টাইপের, বা তোমরা বহুগুণ সম্পূর্ণা নারী পুরুষ হতে পারো, হয় না যে খালি হাতেও যদি তোমরা কোথাও যাও নিজেদের গুণের দ্বারা তোমরা প্রবল প্রচুর পরিমাণে সম্পদ তোমরা বৃদ্ধি করতে পারো, সেটা তোমাদের ভেতরেই গুণাবলী আছে। মানে সেই আপনা হাত জগন্নাথ, একটা কথা জানা জগন্নাথ, সেরকম একটা ব্যাপার। নিজের পুরুষার্থ মানে নিজের কর্ম করার দক্ষতা, নিজের গুণ, নিজের গুণের উপরে তোমাদের প্রবল পরিমাণে কর্ম করার দক্ষতা এবং নিজের গুণের প্রতি প্রবল পরিমাণে বিশ্বাস এবং আস্থা, এবং তোমরা যেটা সৌ ছোও সেটা সোনা হয়ে যায়, মানে এত এতটাই তোমরা ট্যালেন্টেড। এবং তোমরা যেখানেই যাও খালি হাতে, মানে এক টাকা নিয়ে গেলে সেখানে তোমরা মানে লক্ষ লক্ষ টাকা তোমরা উপার্জন করতে পারো নিজের ক্ষমতা, তোমাদের সেই আত্মবিশ্বাস আছে এবং সত্যি তোমরা প্রবল পরিমাণে গুণবান বা গুণবতী নারী পুরুষ এবং প্রবল পরিমাণে স্বাধীন চেতা, সেটাই তাদের হিংসা, জ্বলন। কেন কেন সে এত সম্পদ ইনকাম করবে এবং কেন কেন সে যেখানে যাবে সেখান থেকেই সম্পদ ইনকাম করবে এবং সে কেন এত সৌভাগ্যশালী। এখানে সৌভাগ্যশালী কথাটা আমি এখানে বলছি কারণ নাইন অফ পেন্টাকলস আর একটা হলে টেন ফুলফিলমেন্ট, মানে একটা কম টেন, মানে এখানে সেই একটা ব্যাপার, মানে তোমরা ইজিলি সব কিছু পেয়ে যাও, আর নাইন অফ পেন্টাকলস মানে নখানা পেয়ে যাও মানে আর একটা তুমি খুব ইজিলি পেয়ে যাবে। তারা তাদের ধারণা তোমরা খুব ইজিলি সম্পদ পেয়ে যাও এবং সেটা তাদের জ্বালা, সম্পদ নিয়ে এখানে সমস্যা। হুম ফোর অফ কাপ, এখানে ফোর অফ কাপ, আচ্ছা এখানে আচ্ছা এখানে কেউ কারোর এক্স হতে পারে, আর মনে হলো যে তোমাদের এক্সও তোমার শত্রুতা করছে এই এই মুহূর্তে, বা এমন কেউ যে তোমাকে আর কি প্রপোজ প্রপোজ করেছিল, প্রপোজাল পাঠিয়েছিল, তোমরা সেটা দেখ দেখেও দেখোনি, না দেখার ভান করেছো বা তাকে ইগনোর করেছো, সেটা রাখ, সেও এখন চায় তোমার ক্ষতি হোক, খারাপ হোক। বা এখানে ফোর অফ কাপ মানে একটা এখানেও সেই ঠিক পিছিয়ে পড়ার মতো একটা বিষয়। ফোর অফ কাপ পাস্ট নিয়ে ভাবাকে বোঝায়, মানে এখানে পিছিয়ে পড়ো, তুমি সামনের দিকে না পেছন দিকে, মানে তুমি স্লো হয়ে যাও। তোমার বলে না বর্চস্ব, মানে বারো বারবারন্ত এক জায়গায় স্থির হয়ে যাক এবং তুমি আবেগ আবেগেতে আটকে থাকো। আবেগে, আবেগ বলে না, আবেগ, আবেগ, দুঃখ, কষ্ট, এখানেও জল পড়লো, আবেগের মধ্যে তুমি প্রবল পরিমাণে আটকে থাকো, উপরে তুমি উঠো না, এরকম তার ধারণা। থ্রি অফ ওয়ান্স, এখানে দেখো প্রবল পরিমাণে জোয়ার, তাকে কিন্তু নদী পেরোতে হবে, সে কিন্তু একটা লাঠি ধরে দাঁড়িয়ে আছে, জোয়ার থামবে তারপর। মানে তোমাদের লাইফে প্রবল পরিমাণে জোয়ার আসুক না, এখানে তাকে নদী কিন্তু পেরিয়ে, মানে নদী পেরিয়ে তাকে ওপারে যেতে হবে, ওপারে যেতে পারছে না, মানে সব কিছু ডিলে হোক, তোমরা এক জায়গায় থেমে দাঁড়াও, তোমাদের শুভ সময়টা যেন নষ্ট হয়ে যায়, খারাপ সময় চলতে থাকুক, লস করো। কি লস করো? মানে এখানে দেখাচ্ছে আবেগে, আবেগে তোমরা আটকে পড়ো। আমি বলবো এই কার্ডটা সেম সেম কিন্তু মানে এক, মানে একটা কার্ডের মানে পুরো সেম, এবং তোমার আত্মবিশ্বাস কমে যায় যখন, এটা সত্যি কথা, যখন তোমার হওয়া কাজ হবে না, তুমি জানো যে তোমার মধ্যে অনেক ক্ষমতা আছে, যে আত্মবিশ্বাসী তোমরা, আত্মবিশ্বাস আছে প্রবল পরিমাণে, এবং কর্ম করার দক্ষতা আছে, এবং বুদ্ধি আছে, এবং নিজের উপর বিশ্বাস। যখন তোমার সব কিছু ডিলে হবে, আটকে যাবে, অটোমেটিক তোমার আত্মবিশ্বাস কমে যাবে, যাবে তো। তো সেটাই তারা চায়, তোমার আত্মবিশ্বাসকে সে বা তারা মেরে ফেলতে চায়, হুম, ডাউন ফিল করাতে চায় তোমাকে। তোমার আত্মবিশ্বাস, মোট কথা তুমি আত্মবিশ্বাস দেখো, যে কোনো মানুষ উপরে ওঠার পিছনে কিন্তু তার আত্মবিশ্বাসটা কিন্তু নির্ভর করে। তোমার আত্মবিশ্বাস কতটা সেটাই কিন্তু নির্ভর করে তোমার জীবনে উন্নতির ক্ষেত্রে। তোমার আত্মবিশ্বাস যদি প্রবল পরিমাণে হয়, তুমি উন্নতি করবে, সেটা তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার আত্মবিশ্বাস যদি কম হয়, ছোট ছোট ব্যাপারে তুমি ডাউন ফিল করবে, সেই জিনিসটা করবে না, এটা বাধা বাধা দিলে এটা করিস, এই জিনিসটা করছিস সেটা না ঠিক মানায় না, এই জিনিসগুলো কি মানায়, এটা কেউ বললো ঠিকই তো, আত্মবিশ্বাস কম বললে এটা তো ঠিক হচ্ছে না। এই যে থেমে যাওয়ার বিষয়টা, যাদের আত্মবিশ্বাস কম তারা কিন্তু সহজে থেমে যায়, অন্যের কথায় প্রভাবিত হয়। কিন্তু আত্মবিশ্বাস যার বেশি, তারা যেটা ভাবে সেটাই করে। তারা চায় তোমার আত্মবিশ্বাস কমে যাক, তুমি এক জায়গায় থেমে যায়, ঠিক স্তম্ভনের মতো, স্তম্ভন হোক তোমাদের লাইফে। হ্যাঁ, উন্নতি আটকে যাক। আচ্ছা, নাইন অফ সোর্স, তুমি দুঃখে থাকো, কষ্ট থাকো, তোমার রাতের ঘুম উড়ে যাক, মানসিক কষ্টে ভোগো। এখানেও তাই ফোর অফ কাপ মানসিক কষ্ট, এখানেও জল, এই যে জল, থ্রি অফ ওয়ান্স ফায়ারের কার্ড, কিন্তু এখানেও জল, মানে প্রবল পরিমাণে সেই জোয়ার আসছে। তো এখানেও তাই, মুন, মুনকে মুন রিপ্রেজেন্ট কাকে করছে? চন্দ্রকে। তো মানসিক ডিস্টার্ব হোক তোমার, নাইন অফ সোর্স মানে সেই রাত জাগো, কষ্টে থাকো, দুঃখে থাকো। নাইন অফ সোর্স মানে সেই ধোকা দেওয়ার বিষয়টাকে বোঝায় এবং রিগ্রেট করো, অনুশোচনা করো, তোমার লাইফে তুমি অনুশোচনা করো, দুঃখে থাকো, কষ্ট থাকো, মানসিক কষ্ট পাও এবং তোমার আত্মবিশ্বাস কমে যাক। তাদের মানে সেই শত্রুপক্ষ এটা চাইছে। আচ্ছা, অনেকের ক্ষেত্রে কর্মক্ষেত্রে এখানে শত্রুপক্ষ গোপনে কি ষড়যন্ত্র করছে না তোমার ক্রেডিট নিতে চায়। নাইট অফ ওয়ান্ডস, তোমার ক্রেডিট, কর্ম করার ক্ষমতা, দক্ষতা, ক্রেডিট সে নিতে চায় কর্মক্ষেত্রে হলে আমি এখানে বলবো। এবং তোমার যে পজিটিভ, তোমার লাইফে যে ঠিক ভাগ্য চুরির মতো, তোমার ভাগ্যে পজিটিভগুলো যেন সে পেয়ে যায়, সে যেন জীবনে সাকসেস, উন্নতির পথে চলে যায়, তোমার ভাগ্য বা তোমার উন্নতি যেন সে পায়, তার লাইফে আসুক, সে চাইছে। আচ্ছা, এই কার্ডটার মানে এখানে লেখা আছে, এখানে টোয়েন্টি নাইন মানে চন্দ্র, এখানেও তাই চন্দ্র, মানসিক ডিস্টার্ব, মানে কি বলছে সোল লস, সোল মানে হচ্ছে আত্মা, আত্মা লস মানে ওই আত্মবিশ্বাস ডাউন করা, এখানে সব কার্ডে তাই বল দেখাচ্ছে, মানসিক কষ্ট, আত্মবিশ্বাস ডাউন, এই যে ওয়েটিংয়ের ব্যাপারটা, যখন তোমার সব কাজ ডিলে হবে, দেরিতে হবে, অটোমেটিক আত্মবিশ্বাস কমে যাবে, তাই না? এবং সেটাই সে চায়, তোমার আর্থিক দিকটা আটকে যাক, তোমার উন্নতি স্তম্ভন, অনেকটা স্তম্ভন ক্রিয়ার মতো স্তম্ভন করতে চায়, এক জায়গায় তুমি স্টপ হয়ে থাকো, এগিয়েও না, তুমি পারলে আরও পেছনের দিকে যাও। ওই সে একটা আমি দেখছিলাম যে বলে না, চেষ্টা করো ইয়ে বড়লোক হওয়ার বা উন্নতি করার, বড়লোক তুমি যদি হতে না পারো তো গরিব অটোমেটিক তুমি হয়ে যাবে, ঠিক সেরকম টাইপের। উপরে উঠতে না পারলে অটোমেটিক তুমি নিচে নামতে শুরু করবে, সেরকম তারা চায়, সাংঘাতিক ভাবনা চিন্তা। তো গ্রুপ ওয়ান, গ্রুপ টু, এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group two, tata.